আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমার বিশ্বাস যে গুম কমিশন যেই প্রতিবেদনটা দিয়েছে যে ভিডিও ডকুমেন্টারিটা দিয়েছে আপনারা হয়তো অনেকেই দেখেছেন আপনাদের ভিতরে কেমন সাফারিংস হয়েছে আমরা সবাই বলতে পারবো না কিন্তু আমরা এখানে অনেকের সাথে কথা বলেছি সবাই মোটামুটি একরকম কথা বলেছে যে কেউ এক বসাতে এই পুরো এক ঘন্টার ডকুমেন্টারিটা দেখতে পারে নাই অনেককে চার পাঁচ বার থামতে হয়েছে কান্না করে চোখ ভিজে গেছে বারবার পানি খেতে হয়েছে নিজেকে স্থির রাখবার জন্য যাবের যেরকম একটু আগে বলছিল আপনারা দেখেন যে একজন মানুষ আপনি শুধু এই মানুষটাকে আপনার নিজের বাবা বা নিজের ভাই হিসেবে চিন্তা করেন যে তাকে কানে কানে বলছে যে আপনাকে তো গাড়ির সামনে ফেলে দেওয়ার কথা বলা হয়েছে আমি আপনাকে এখন ফেলে দিব আপনি মানে মাফ করেন সেই লোকটা যখন কোনো ক্রমে বেঁচে যায় মানে এই একজন মানুষ বেঁচে গেছে তাই আমরা এই কথাটা জানলাম তাহলে কত মানুষ বেঁচে যায় নাই এবং একটু আগে যেটা বলছিল যে এই বুড়িগঙ্গা শীতলক্ষা কত লাশ যে হজম করেছে এটা তো একটা মানে গণকবর হয়ে উঠেছিল আমরা জানতাম না তো আপনাদের মাধ্যমে শুধু কয়েকটা কথা প্রথমে একটু বলি যে দেখেন আমি আপনাদের মাধ্যমে আমরা ইনকিলাব মঞ্চের তরফ থেকে গুম কমিশন কে বিশেষ ধন্যবাদ জানাতে চাই এবং আজকে এই সরকার অনেকগুলো কমিশন করেছে তার মধ্যে দুটো কমিশনের কথা না বললেই নয় যারা জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে এখন পর্যন্ত কাজ করছেন একটা গুম কমিশন আর একটা পিলখানা কমিশন সুতরাং আমরা পিলখানা এবং গুম কমিশন তাদেরকে ধন্যবাদ জানাই বিশেষ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে প্রসিকিউশন টিম আছে তাদের অনেক সমালোচনা আমরা আপনাদের সামনে করেছি এবং তাদের সীমাবদ্ধতা আছে এটা জেনেও আমরা করেছি কিন্তু যে অসীম সাহসিকতার পরিচয় তারা দিলেন আমরা তাদের জন্য শুধুই দোয়া করি যেন আল্লাহ তাদেরকে নিরাপদে রাখেন এবং ইনসাফের বাংলাদেশ বিনির্মাণে তারা যেন আরও বেশি কাজ করতে পারেন বন্ধুরা আমরা বলতে চাই যে বাংলাদেশে একটা নতুন ন্যারেটিভ নির্মাণের কেউ কেউ চেষ্টা করছেন এর মধ্যে বুদ্ধিজীবী মহল একটা অফকোর্স আর্মির একটা অংশ যে পুরো আদালতকে যেন আর্মির বিরুদ্ধে দাঁড় করানো হচ্ছে মানে কি যখন পুলিশের বিরুদ্ধে শত শত মামলা হয়েছে এবং পুলিশ সেগুলোকে অ্যাকনোলেজ করেছে এবং পুলিশ বলেছে না সেগুলোর বিচার আমরা করব। তখন তো বলেন নাই আর্মি থেকে যে পুলিশকে টার্গেট করা হয়েছে যখন সিসিটিসির বিরুদ্ধে সরকারি মোটামুটি উদ্যোগ নিয়েছে যেটাকে বিলুপ্ত করে ফেলা হবে এরাতে এত বেশি রক্ত তখন তো বলেন না একটা সংগঠনকে একটা সংস্থাকে টার্গেট করা হয়েছে আর্মি মানে কি এই আঠাশ জন পঁচিশ জন তিরিশ জন সব থেকে লোভি দিল্লির সেবা দাস হাসিনার গোলাম এই তিরিশ জন মানে কি বাংলাদেশের আর্মি বাংলাদেশের আর্মি এত ঠুনকো অদ্ভুত ব্যাপার পুরো বাংলাদেশ আর্মিকে কারা এখানে এসে ধ্বংস করে দিয়েছে তার প্রথম কাজ শুরু হয়েছে পিলখানা হত্যাকাণ্ডের মধ্যে আপনাদেরকে মাধ্যমে আমরা একটু পরে দাবিও জানাবো তবুও বলে রাখি পিলখানা হত্যাকাণ্ড যারা সচক্ষে দেখেছেন এমন অনেকে পিলখানায় সাক্ষী দিয়েছেন কমিশনে যে হিন্দি অফিসাররা পিলখানা হত্যাকাণ্ডের সময় নেতৃত্ব দিয়েছেন আমার সেনাবাহিনী আমার দেশপ্রেমিক সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ভ্যানগার্ড সেনাবাহিনীকে যখন প্রকাশ্য দিবালোকে ঢাকার প্রাণ দুই দিন ধরে হত্যা করা শুধু হয় না তার লাশটা তাপসের গাড়িতে উঠে পুড়িয়ে দেওয়া হয় তাদের লাশগুলো তাদের স্ত্রী সন্তানরা ড্রেন থেকে টেনে টেনে বের করে স্ত্রীকে মুহুর ধর্ষণ করে তারপরে তার সামনে স্বামীকে হত্যা করা হয় তখন এই সেনাবাহিনীর পঁচিশ জন তিরিশ জন যারা আজকে লেফটেন্যান্ট কর্নেল মেজর জেনারেল এই জেনারেলটা কোথায় ছিল আমরা জানতে